জেমসের সাথে আসছেন প্রীতম, প্রীতম থাকবে। বাংলাদেশ থেকে আসছে সাব্বির, দোলা, জায়েদ খান আসছেন, উনি হোস্ট করবেন। তৌহিদ আফ্রিদি থাকবেন, উনি আমাদের প্রমোশনাল টিমে আছেন। এছাড়াও আরও থাকবে এখানকার নামি দামি শিল্পীরা।
সাহায্য এবং সাপোর্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কারণেই মানুষের
নেক্সট স্টেজ ইভেন্টস এবছর নিয়ে আসছে আপনাদের জন্য বাংলাদেশ ফেস্টিভ্যাল। লন্ডনে মাইল এন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে 26 এবং 27শে মে। 2 দিনব্যাপী এই অনুষ্ঠানে থাকবে দেশি এবং ইউকের লোকাল শিল্পীদের নাচ, গান এবং থাকবে ভরপুর বাংলাদেশি খাবারের আয়োজন। ব্রিটেনের খোলা মাঠে এই বাংলাদেশিদের হবে সবচেয়ে মোটামুটি বড় ধরনের মিলন মেলা। আমরা মানুষের, আমাদের যে গত বছর যে অনুষ্ঠানটা ছিল অনেক মানুষ এসেছেন, তাদের দিকে তাকিয়ে এবার অনুষ্ঠানটা 2 দিন ব্যাপী আমরা করেছি। আমাদের জন্য 2 দিন একটা খুশির আমেজ বয়ে যাবে। এখানে সবাই আসবেন, সবাই সোশ্যালাইজিং করতে পারবেন, সবাই মিউজিক এনজয় করতে পারবেন। আমাদের সাথে আসছেন জেমস, বাংলাদেশের নামী শিল্পী, ওনার গান 2 দিনই উপভোগ করতে পারবেন। তো জেমসের সাথে আসছেন প্রীতম, প্রীতম থাকবে। বাংলাদেশ থেকে আসছে সাব্বির, দোলা, জায়েদ খান আসছেন, উনি হোস্ট করবেন। তৌহিদ আফ্রিদি থাকবেন, উনি আমাদের প্রমোশনাল টিমে আছেন। এছাড়াও আরও থাকবে এখানকার নামি দামি শিল্পীরা। এখানে স্টলগুলো আছে, তো স্টল কিন্তু লিমিটেড, অনলি 60 স্টল। এই স্টলগুলো অনলাইনে দেওয়া আছে, nextstageevents.co.uk/stall higher দিলে আপনারা পেয়ে যাবেন। এখানে ফুড, নন ফুড এবং ইনফরমেশন অর মার্কেটিং স্টল আপনারা নিতে পারবেন। আপনারা প্রাইসগুলো দেখে নেবেন এবং ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন কোনো কাস্টমাইজ প্ল্যানের জন্য। এছাড়া টিকিট, এই বছর আমরা ইভেন্টটাকে যাতে সবার মধ্যে পৌঁছায় দিতে পারি এবং এ ধরনের ইভেন্ট বারবার করার একটা প্রেরণা পাই, এজন্য একটা টিকিটের ব্যবস্থা করা হয়েছে সামান্য মূল্যে, যাতে আমরা খরচটা উঠাইতে পারি।
26 এবং 27 মাইল স্টেডিয়ামে 2 দিন ব্যাপী অনুষ্ঠানে
এই টিকিটগুলো স্ট্যান্ডার্ড টিকিট 20 পাউন্ডে করা আছে, ফ্যামিলি টিকিট চারজনের জন্য 50 পাউন্ড, বাট আপনারা যদি একসাথে 6টা টিকিট কেনেন then 25% off, then that's mean ultimately less than 10 pound এক একটা করে টিকিট আসছে।
একদম এখানে এসেছেন। আপনাদের সাহায্য এবং সাপোর্টের জন্য অসংখ্য ধন্যবাদ।
সো 15 pound, less than 15 pound যদি সিঙ্গেল টিকিট আপনার স্ট্যান্ডার্ডগুলো কেনেন, তো এই সুযোগটা থাকবে।
টিকিট কোথায় পাওয়া যাবে? টিকিট কি কেউ অনলাইনে পাবে না কোথাও থেকে কিনতে পারবে?
পুরো টিকিটিংটাই অনলাইনে আছে, অনলাইন থেকে আপনারা কিনতে পারবেন। অনলাইন আজ থেকে অ্যাক্টিভ হয়ে যাবে টিকিট সেলিং, সো আপনারা ওখান থেকে টিকিট বুকিং করতে পারবেন।
তাদেরই এবং তাদের উপদেশে আমরা এই অনুষ্ঠানটাকে সুন্দর করে।
বুকিংয়ের জন্য আপনারা যাবেন nextstageevents.co.uk/tickets, এই লিঙ্কে গেলে আপনারা পেয়ে যাবেন nextstage.co.uk। এটা যদি আপনারা মনে রাখেন, এখানে গেলে বাংলাদেশ ফেস্টিভ্যাল, এখানে আপনি আর্টিস্টদের সম্পর্কে জানতে পারবেন, এখানে আমাদের অ্যাডভাইজারদের সম্পর্কে জানতে পারবেন, এখানে আপনারা আমাদের ম্যানেজমেন্ট টিম সবার সম্পর্কেই জানতে পারবেন। 9টা থেকে 9টা পর্যন্ত 2 দিন, 26 এবং 27, 2 দিন ব্যাপী রবিবার এবং সোমবার, সোমবার হচ্ছে স্প্রিং ব্যাংক হলিডে।
হচ্ছে গিয়ে ticket event. So ticket event থাকলে আপনারা জানেন security purpose is much more nice and easy. So random কেউ এসে ঢুকতে পারবে না, এভাবে কোনো সিস্টেম থাকবে না। টিকিট যারা কিনবে তারাই আসতে পারবে। আর এর মধ্যে তো গেটে এখনও সিদ্ধান্ত নেওয়া হয় নাই, হয়তো বা লাস্ট মিনিট গেটে কিছু টিকিট হয়তো বা থাকতে পারে, বা মোস্ট অফ the ticket থাকবে অনলাইনের মাধ্যমে।
গেটে তো কোনো টিকিট পাওয়া যাবে না কখনোই।
কমিউনিটিকে সবসময় কিছু দেওয়ার জন্য একটা রেসপন্সিবিলিটি মনে করি এবং এই ধরনের সুযোগকে আমি কাজে লাগানোর জন্যই, এবং যখনই সে আসছে আমি all the way not only the lead sponsor হিসাবে সাপোর্ট এবং অ্যাজ এ ইমিগ্রেশন পার্টনার হিসাবেও কাজ করতেছি, যাতে ভিসা ঠিকমতো হয়, যাতে ওরা সবাই স্মুথলি আসতে পারে যখন যেটা লাগে। আমাদের এক্সপিরিয়েন্সও আছে, কারণ আমরা এটা শুধু নতুন না যে ওদের জন্য স্টার্ট করছি। আমাদের লাস্ট 2-3 ইভেন্টসে আমরা এই জেমসেরই আমরা লাস্ট টাইমে যখন আমরা আনছি আমরাই করছিলাম। সুতরাং আমাদের ওয়ার্ক ফ্রম ক্লাউডের এই ধরনের এক্সপিরিয়েন্স আছে এবং আমি শিওর সবাই স্মুথলি ভিসা সাকসেসফুলি হবে এবং প্রোগ্রামটা সাকসেসফুল হবে।
আমরা বাংলাদেশ ফেস্টিভ্যালে চেষ্টা করেছি আসলে সব ধরনের আর্টিস্টদেরকে আমরা রাখার জন্য। আমাদের 40 ঊর্ধ্ব যারা আছে ওদের জন্য জেমস, ইয়াং জেনারেশনের জন্য তাহিদ আছে, তারপর সাব্বির আছে, জাহিদ খান আছে। তো আমরা চেষ্টা করেছি সব ধরনের ডাইনামিক যারা আসবে তারা যাতে পুরো দিনটা খুব আনন্দ সহকারে উপভোগ করতে পারে, সেই জন্য আমাদের এই প্রোগ্রামটা আসলে আমাদের জন্য অনেক বড় মাপের 2 দিনের জন্য প্রোগ্রাম, এরকম আসলে হয় নাই কখনো লন্ডনে। তো আমরা আশা করবো আপনারা সবাই আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন এবং সবার উপস্থিতিতে, যেটা শুধু আমাদের একা একা প্রোগ্রাম না, আমাদের বাঙালিদের প্রোগ্রাম, তো আমরা চেষ্টা করবো সবাই মিলে যাতে প্রোগ্রামটাকে অনেক ভালো এবং সার্থক করতে পারি।
আব্দুল্লাহ খুব একটা ভালো একটা সাজেশন নিয়েছে, সুন্দর একটা নিয়েছে। আমরা যেমন বৈশাখের মেলার মতন যেমন সারা মানে ইউকে থেকে এবং ইউরোপ থেকে মানুষজন আসে, আশা করি এবারও এইখানে ইউরোপ থেকে লোক আসবে এবং সারা ইউকে থেকে লোক আসবে। এবং এটার জন্য আমরা আমাদের ভাইয়েরা যারা আছেন আমরা সবাই একসাথে মিলে কাজ করব।